বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে এই শিক্ষক মিলন মেলায় আজকের এই অনুষ্ঠানে সম্মানিত অধ্যক্ষ এবং ভাইস প্রিন্সিপাল মিস উপস্থিত আছেন, অ্যাডমিট মিস, প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী উপস্থিত আছেন, অত্র প্রতিষ্ঠানের চতুর্থ শ্রেণী কর্মচারী সহ সকল প্রতিষ্ঠানের কর্মচারী কর্মকর্তাবৃন্দ, সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আজকের এই অনুষ্ঠানে আমরা যে আয়োজন করেছি তার মূল ব্যক্ত হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের নিয়ম অনুবর্তিতা নিয়ে। আজকে যে অনুষ্ঠানে অনেকগুলো এজেন্ডা আছে, কারণ আছে, সেগুলো আপনাদের পরে আমি জানিয়ে দেব। তার আগে আজকে যেটা আপনাদেরকে জানাতে চাই, এই আনন্দের মাঝেও কিছু শোকের ছায়া। বাংলাদেশে চার চারবার প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। দেশ অনুরাগী, দেশের দেশপ্রেম যার মধ্যে ছিল, সেই ব্যক্তি আজকে সকাল 6টার সময় ইন্তেকাল করেছেন। আমরা সবাই তার রুহের মাগফিরাত কামনা করব, তার পরিবারের প্রতি সমবেদনা জানাব, পরিবারের প্রতি সমবেদনা জানাব। আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করেন, আমরা তার জন্য সবসময় দোয়া করি। উপস্থিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনাদের আমরা কথা দিয়েছিলাম যে যদি আপনারা প্রতিষ্ঠানের জন্য প্রতিষ্ঠানের নিয়ম কানুন মেনে যদি আগামী দিন চলেন, তাহলে আপনাদেরকে আমরা পুরস্কারে পুরস্কৃত করে ভূষিত করব। তারই ধারাবাহিকতায় আজকের এই আয়োজন। আমরা আশা করব আপনারা এটাকে অবশ্যই স্মরণ রাখবেন। আগামীতেও বৎসর শেষে না, আমরা প্রতি 4 মাস পর পর আপনাদেরকে পুরস্কারে ভূষিত করব ইনশাআল্লাহ।
আপনারা আশা করি আগামীতে যার যার জায়গায় থেকে সবাই এই পুরস্কারের ভূষিত হওয়ার জন্য আপনারা সেই জায়গাগুলো নিজ নিজ দায়িত্বে নিজেরা তৈরি করে নেবেন। আজকে যারা পুরস্কার পাবে তারা হয়তো অনেকেই খুশি হবে, যারা পাবে না বেজার হওয়ার কিছু নেই। ইনশাল্লাহ আপনাদের যে কাজের উদ্যম, প্রতিষ্ঠানের প্রতি যে ভালোবাসা আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি, আগামীতে যদি এইভাবে চলমান থাকে ইনশাল্লাহ আপনারা সবাই পুরস্কারে ভূষিত হবেন বলে আমি আশাবাদী। আগামী দিনগুলো 2026 শিক্ষাবর্ষে 2025-এ যেভাবে আমরা পরিচালনা করেছি তার চাইতেও আমরা ভিন্ন আঙ্গিকে এই প্রতিষ্ঠান পরিচালনা করি। সেই বিষয়গুলো আমরা ইতিমধ্যেই তৈরি করে ফেলেছি, যেটা প্রকাশ এখনো হয় নাই। আপনাদেরকে চিঠি আকারে আমরা সেগুলো দিয়ে দেবো, যে এজেন্ডাগুলো আছে, কিভাবে কিভাবে ক্লাস হবে, ছাত্রছাত্রীদের সাথে কিভাবে কি করতে হবে, নিয়ম অনুবর্তিতা, শিক্ষকদের জন্য কিছু নিয়ম অনুবর্তিতা, এগুলো আপনাদেরকে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা যদি সেভাবে চলতে পারেন, এই শিক্ষা প্রতিষ্ঠান 2025-এ যে রূপ ছিল, 2026-এ তার চেয়ে ব্যতিক্রম হবে, 27-এ তো এর চাইতেও অনেক ব্যাপক আকার ধারণ করবে, যেখানে আমাদের শিক্ষক শিক্ষিকা বৃদ্ধি পাবে এবং শিক্ষক মণ্ডলী সহ যত কর্মচারী আছে সব জায়গায় আমাদের কার্যক্রম বৃদ্ধি পাবে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এবারে সংক্ষিপ্ত আকারে আমাদের খায়রুজ্জামান।
আমি ভূমিকা ছাড়াই বলি, কারণ একেবারেই সংক্ষিপ্ত সময়। দুইটা ব্যাপারে আমি বলতে চাই। একটা অ্যানালগ, প্যারালাল করা যায়। দেশনেত্রী খালেদা জিয়া 1/11-এ যখন তাকে বলা হলো আপনি চলে যান, আর একজন পালিয়ে গিয়ে বেঁচে গেল মনে হলো, তিনি বললেন যে না, আমি আমার এই মাটি থেকে পালিয়ে যাব না। আজকে তার জন্য শুধুমাত্র বিএনপি নয়, আমরা এখানে সবার মনের থেকে, from the bottom of our heart, অন্তর অন্তঃস্থল থেকে এটা বলছি, এটা দল মত নির্বিশেষে। এবং এটা আমাদের জন্য তিনি যে দাগ রেখে গেছেন, যে পদচিহ্ন রেখে গেছেন, আমাদের জন্য অনুপ্রেরণা। এবং একইভাবে আজকে এখানে আমাদের যে সামান্য আয়োজন, এই যে সামনে যে ক্রেস্টগুলো আছে, এটা অনুপ্রেরণা দেওয়া। এর মানে কিন্তু এ নয় যে যারা এই ক্রেস্ট পাবেন না কখনই হতোদ্যম হবেন না, কখনই মনে করবেন না যে ক্রেস্ট পাওয়ার যোগ্য তা আপনাদের নেই। নিশ্চয়ই আছে এবং প্রত্যেকেরই আছে। আমি যদি একেবারে অকুণ্ঠ চিত্তে বলি, আনইকুইভোকালি বলি, তাহলে এটা বলতে হবে এখানে সবাই ক্রেস্ট পাওয়ার যোগ্য এবং সবাই এখানে যখন চলে যাব দেশনেত্রী খালেদা জিয়ার মতো থাকবো না তো কেউ, মিস্টার চেয়ারম্যানও থাকবে না। আমরা একটা দাগ রেখেছি, এটাই আমাদের আজকে সবচেয়ে বড় ব্রত, যে আমরা একটা দাগ রেখে যাব এবং সেজন্যেই এই আয়োজন। এবং মিস্টার চেয়ারম্যান বলেছেন যে 4 মাস পর পর দেখা যাবে যে ঘুরে ফিরে আবার আসে। তবে আবারও বলি একই কথা, this crest actually deserve all of you, each and every one. আমি আশা করছি আমার জীবনে হয়তো অনেক ক্রেস্ট পেয়েছি, শিক্ষকতা করার কারণে বিভিন্ন ধরনের শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ শিক্ষা প্রশাসক সেসবও হয়েছি। এটা বড় কথা না, বড় কথা যে আমি আমার হৃদয়টা পড়ে আছে, আমি অন্তর দিয়ে কাজ করতে পারছি এবং আমি নিজেকে নিজে ফাঁকি দিচ্ছি কিনা, অপরকে ফাঁকি দিতে গিয়ে। এবং এখানে যারা ক্রেস্ট পেয়েছেন অথবা যারা পাননি, প্রত্যেকেই নিশ্চয়ই নিজেকে ফাঁকি দেন না। আর এই প্রতিষ্ঠানের শুধুমাত্র আমরা এই বেতনের জন্য আসি না, এটা বোধহয় সুপ্রতিষ্ঠিত হয়েছে। আমরা এই সবুজ উদ্যান বসন্তে প্রতিবারই ঘুরে ফিরে আসি, চলে যেও আবার আসি। এখানে অ্যাকচুয়ালি যা বলে তেমন কিছু নেই, বারবার ফিরে আসে। আশা করছি আমরা একটু পরে একেবারেই আমাদের সবার প্রিয় ছন্দ মিস, গতকাল জিজ্ঞেস করেছিলাম যে আমাদেরকে এই আনন্দটা পেতে দিলেন না ম্যাডাম, তার একক প্রয়াসে যে মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়েছে, একটু পরে আমরা সেখানে অংশগ্রহণ করব। যদিও আমার আজকে বেশ ব্যস্ততাই আছে, হয়তো একটু আগেও চলে যেতে হবে, তবে এই মধ্যাহ্নভোজে অংশগ্রহণ না করে গেলেই ভালো হতো হয়তো আমার জন্য। তারপরেও এটা অনেক বড় পাপ মনে হবে, যেহেতু সন্ধ্যা মিস নিজে এটা করেছে। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে।
এবারে
স্যার, আমি উপস্থিতি ও সময়ানুবর্তিতা। Rumi miss, please give a big clap.
Rumi miss দাঁড়িয়েছেন, রুমি সন্ধ্যা মিস সামনে আসেন,
Smile
আসেন আসেন, আপনি আসেন।
face, smile. Please close.
ওকে।
এরপরে যার নাম বলবো, ইয়েস, আমাদের সবার প্রিয় নাহাই। আমি জানি না পুরস্কার পেতে কেমন লাগে, কিন্তু আজকে আমার মনটা অনেক ভালো। আপনারা সবাই স্যার চাচ্ছে লেটের জন্য দেওয়া হবে।
মিস এদিকে,
অদূর ভবিষ্যতে দেখি क्या क्या होता है। ছবি মোবাইলে হচ্ছে, ইমন তুলছে, স্মাইল
এদিকে,
উপর নির্ভর। এরপরে আমি বলি, মিসের দক্ষতা নিয়ে কারো কোনো সন্দেহ থাকার কথা না। এনি কমপ্লেইন, আমরা যে কজন টিচারের উপর নির্ভর করি তার মধ্যে ওয়ান অফ দেম। ওকে,
এদিকে।
আমাদের অনেক পুরনো টিচার, প্রিন্সিপালের কথা অনুযায়ী আমরা যাই আসি, কিন্তু ওয়েস্টার্ন ছাড়ি না।
ধরেন স্যার,
<laughs>
ক্যামেরা।
কিন্তু বিধি দক্ষতা নিয়ে সাইলেন্ট ওয়ার্কার, প্রিন্সিপাল তাকে একটা বিশেষণে ভূষিত করেছে।
সাইলেন্ট নীরব ভূমিকা।
ও হচ্ছে সাইলেন্ট ওয়ার্কার।
ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে ম্যাম।
আমাদের সবার প্রিয়, অনেক কর্মঠ একটা ছেলে, কিন্তু শো করে না। I must say, ও চেয়ারম্যানকে অসম্ভব হেল্প করে, জলিল স্যার, সাজান স্যারও করে, কিন্তু আলমগীরও। ধন্যবাদ স্যার, আমার সাথে ম্যাচিং। Thank you.
হাত উপরে তোলেন, ক্রেস্ট উপরে তোলেন।
লেগে গেছে। করেন।
সামনে না, মুখের সাইডে।
Give a big clap.
এই উপরে তুলে নিচে।
Wow. Okay sir, ধন্যবাদ।
হ্যাঁ, বসে যান।
বাস,
আলমারিতে সব ঝুলবে। ফার্স্ট
এটা পরে যাবে।
আপনাদের জন্য চমক আর চমক, একটু ধৈর্য ধরেন। সবার প্রিয় আখি মিস লাইক, কমেন্ট এন্ড শেয়ার ক্যাটাগরিতে।
এইটা কিন্তু, এই জরিপ কিন্তু মানে আমাদের কারণ না, এটার দায়িত্ব যাকে দিছে নুমান স্যার, উনি জরিপ করছে, স্যারকে জানাইছে, সেই অনুযায়ী কাজ করছে।
হ্যাঁ, এটা জরিপের জানেন না, এরা কিন্তু নীরবে নিঃশব্দে চেয়ারম্যানের সাথে কাজ করে।
উনি জরিপ করছে।
স্যার প্লিজ, আমার শ্বশুর বাড়ির লোক সাবধান।
দেখা যাচ্ছে।
Credit goes to
street দিবেন স্ট্রিট।
সবাই সবাইকে কতটা সঠিক। ফারজানা সুমন, রুমি, শাবনাম, জলিল, আলমগীর। মিস আজকে সুন্দর সেজে এসেছেন, আমার খুব ভালো লাগছে। লিপস্টিকটা যারা দেয় নাই, আমার ব্যাগের লিপস্টিক নিয়ে নিয়ে। ধন্যবাদ।
আচ্ছা,
অনুবোধক বিশাল বিষয়।
এই যে অ্যাপ্রন কার সাথে পরে, মানে কিভাবে তার লোক এটাই হওয়া।
ধন্যবাদ। জোরে জোরে, গরম লাগে, ঠান্ডা লাগে, কইতে পারি না, কই রেখে আসছি। জোরে জোরে।
খুবই কর্মঠ ছেলে, আমার বড় ছেলের বয়সী।
হ্যাঁ, না ঠিক আছে,
এবার যে ক্যাটাগরিটা, এটা হচ্ছে প্রথমেই যেটা আমরা করব, আমাদের একের ভিতর পাঁচ হরলাল রায়ের ব্যাকরণ বই আস্তা ও ওর মেধার সর্বত ব্যবহারটা করে।
হ্যাঁ,
আমার বকা খায়, কিন্তু মানুষটা ভালো।
খালি আমার কাছে এসে আগে।
এদিকে এদিকে, মাথাটা উঠান, মাথা উঠান।
করতালি দেন।
যাচ্ছি, সেটা হচ্ছে একটা বিশেষ পুরস্কার।
দেন, ভি দেখান, ভি দেখান, দুজনে ভি দেখান।
ধন্যবাদ।